আপনার জীবনের সবচেয়ে ভয়ের শব্দ কি? গাড়ির হর্ন নাকি বজ্রপাত? আমার কাছে সেটা ছিল রাত তিনটের সময় দরজায় হওয়া একটা হালকা টোকা, কারণ আমি জানি আমি ছাড়া ওই ঘরে আর কেউ ছিল না। আমাদের গ্রাম বিশ্বাস করত যে একবার দরজা খুলে দেয় সে আর ফিরে আসে না। আমরা দরজা খুলিনি, কিন্তু
গভীর রাতের নিস্তব্ধতা। তখন আমার বয়স মেরে কেটে বাইশ কি তেইশ। আজকের মতো চারপাশে এত আলো ছিল না, এত শব্দ ছিল না। শীতকাল মানেই তখন ঘুটঘুটে অন্ধকার আর তার সাথে কাঁপুনি ধরানো কনকনে ঠান্ডা। আমাদের গ্রামটা ছিল একটু ভিতরের দিকে, আর সেই গ্রামের প্রায় শেষ প্রান্তে ছিল মণ্ডলদের ভিটে। মণ্ডলদের ভিটে নামেই শুধু ভিটে। বছর পনেরো আগে থেকেই সেখানে মানুষজন থাকে না। বিশাল উঁচু দেওয়াল আর লতাপাতায় ঢাকা একটা ভাঙাচোরা বাড়ি। দিনের বেলাতেও লোকজন ওদিকটায় ঘেঁষত না। সবাই বলতো ভিটেটা নাকি ডাকিনী বিদ্যা জানে এমন এক নারীর অভিশাপে পড়ে আছে। আমি এইসব আজগুবি গল্পে কান দিতাম না, যতক্ষণ না সেই পৌষ মাসের এক মঙ্গলবার রাতে আমার কানে সেই ডাকটা এলো। শীতের সময় আমাদের গ্রামের নিয়ম ছিল সন্ধে সাড়ে সাতটার মধ্যেই সবাই ঘরে ঢুকে যেত, বাইরের দরজা বন্ধ। কারণ শীতের কুয়াশা কেবল চারপাশকে ঢেকে দিত না, যেন সব শব্দ শুষে নিত। চারপাশের নিস্তব্ধতা এমন গাঢ় হতো যে মনে হতো যেন অন্য কোনো জগতে চলে এসেছি। একদিন রাতে আমি কাকার সাথে বাজারের শেষে বসে আগুন পোয়াচ্ছিলাম। তখন কাকা তার পুরনো সেই অভ্যেস মতোই শুরু করলেন, শোন রতন, যত সাহসী তোর থাকুক, ওই ভিটের দিকে ভুলেও যাস না। মণ্ডলদের সবথেকে ছোট মেয়েটা, যার নাম ছিল পুতুল, সে নাকি ওই বাড়িতেই ফাঁস লাগিয়েছিল। লোকে বলে পুতুলের আত্মা আজও ওই বাড়িতে হাঁটে। শুধু হাঁটে না, নির্দিষ্ট কিছু রাতে সে নাম ধরে ডাকে। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, বলেছিলাম, কাকা পুরনো কালের গল্প রেখে দাও তো। কাকা গম্ভীর হয়ে গেলেন। তার মুখটা কুয়াশার মধ্যে কেমন ফ্যাকাশে লাগছিল। তিনি শুধু ফিসফিস করে বললেন, রতন, এই ডাকটা একবার শুনলে সে আর কখনো ফেরে না। সে যাকে ডাকে তাকে নিয়েই যায়। আমি সেদিনও বিশ্বাস করিনি, কিন্তু কয়েকদিন পরেই এমন এক ঘটনা ঘটল যা আমার জীবনের সবকিছু পাল্টে দিয়ে গেল। কাকার কথা শুনে ভয় পাইনি তা নয়, তবে মনের মধ্যে একটা জেদ চেপে গিয়েছিল। এসব পুরনো দিনের গল্পে বিশ্বাস করা মানে যেন নিজের দুর্বলতা প্রকাশ করা। তারপর দিনটা ছিল বুধবার। পাশের গ্রাম অর্থাৎ নয়াগাঁয়ে একটা মেলা বসেছিল। আমি আর আমার বন্ধু বিমল, ওকে সবাই ভোলা বলতো, ঠিক করলাম রাত করে ফিরব, কারণ মেলা থেকে ফেরার সময় রাত দশটা বাজবেই। ভোলা বারবার বলছিল, চল রতন, আজ মণ্ডলের ভিটের রাস্তা দিয়ে যাই, দেখি তোকে ডাকে। আমি ওকে থামিয়ে বললাম, থাক ভোলা, রাতে ওসব সাহস দেখানোর দরকার নেই। কিন্তু ভেতরে ভেতরে আমারও একটা টান ছিল।
যাই হোক, রাত প্রায় দশটা। কুয়াশায় চারিদিক ডুবে গেছে। টর্চের আলো যেন কুয়াশার দেওয়াল ভেদ করতে পারছিল না। নয়াগা থেকে আমাদের গ্রাম ফেরার একমাত্র শর্টকাট রাস্তাটা ছিল ঠিক মণ্ডলের ভিটের পাশ দিয়ে। আমরা যখন সেই ভিটের কাছে পৌঁছলাম, তখন মনে হলো হঠাৎ চারিদিকের ঠান্ডা যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। আমাদের দুজনের কথা বলার শব্দ গলার ভেতরে আটকে গেল। মনে হলো এইখানে বাতাসও যেন ভয় পাচ্ছে। হঠাৎ বিমল আমার হাতটা খপ করে ধরল। রতন, শুনছিস? আমি শুনলাম। ভিটের ভেতরে কোনো পাতা নড়ছে না, কোনো শিয়াল ডাকছে না, কিন্তু মনে হলো কেউ যেন খুব আস্তে করে হাঁসফাঁস করছে, যেন কারো শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঠিক সেই সময় ভিটের ভেতর থেকে একটা শব্দ ভেসে এলো। সেটা কোনো চিৎকার বা কান্নার শব্দ ছিল না, সেটা ছিল খুব পরিচিত, খুব মিষ্টি একটা গলার ডাক। বিমল, এই বিমল, তুই কি ওখানেই দাঁড়িয়ে আছিস? ভোলা মানে বিমলের সারা শরীর কাঁপছিল। আমরা টর্চের আলোটা ভিটের ভাঙা পাঁচিলের দিকে ফেললাম। কিছুই নেই, শুধু ঘন অন্ধকার আর কুয়াশা। কিন্তু ডাকটা ছিল স্পষ্ট, একদম বিমলের নাম ধরে ডাকছে। বিমল নিজের নাম শুনেই যেন পাথর হয়ে গেল। আমি ওর হাত ধরে একরকম হিঁচড়ে টেনে দৌড়াতে শুরু করলাম। সেই রাতে আমরা থামিনি যতক্ষণ না আমাদের নিজেদের বাড়ির দাওয়ায় পৌঁছলাম।